স্পেশাল অফ হোয়াইট আর সাদা রঙের orna. পুরো ভিডিওটা দেখেন। অবশ্যই বলবো এই ওড়নাগুলো একটু বেশি ডিফারেন্ট, কারণ মার্কেট প্লেসে কিন্তু এরকম হাতের কাজের orna কিন্তু পাওয়া যায় না, বিশেষ করে এরকম রং। আর আজকের এই ভিডিওটা হচ্ছে শুধু লাল রং, লাল, নীল, হলুদ, সবুজ, আমরা অনেক রঙের ওড়নাই কিন্তু এই পর্যন্ত দেখিয়েছি, কিন্তু আজকের এই ভিডিওটা একটু স্পেশাল, কারণ হচ্ছে আমরা কিন্তু আজকের ওড়নাগুলো হচ্ছে হাতের কাজের orna নিয়ে আমি পুরো ভিডিওটা সাজিয়েছি, যেখানে শুধু হোয়াইট আর অফ হোয়াইটের মধ্যে। এই দেখেন অফ হোয়াইটের মধ্যে আমাদের এই ওড়নাগুলো এত প্রিমিয়াম ভাবে প্রত্যেকটা ডিজাইন করা, পুরো দেখেন চারপাশ কি সুন্দর করে হ্যান্ডওয়ার্ক করা হয়েছে এবং প্রত্যেকটা ওড়নার শুরু থেকে শেষ পর্যন্ত অল ওভার কাজ। এবার আসি এটার ফ্যাব্রিক কি দিয়েছি, 100% সুতি দিয়েছি, কারণ সুতি এমন একটা ফ্যাব্রিক যেটা মোটামুটি আমাদের সব বয়সের আপুরাই কিন্তু পছন্দ করে, কারণ হচ্ছে এটা ব্যবহার করে অনেক আরাম পাওয়া যায়। এটা যেহেতু নতুন ম্যাটেরিয়ালের মধ্যে, তাই একটু কিন্তু মার হবে, এক দুবার পরার পর কিন্তু এটা অনেক সফট হয়ে যাবে। প্রত্যেকটা orna জাস্ট একটু সময় নিয়ে দেখবেন যে আমরা কি পরিমাণে এফোর্ট দিয়েছি, কতটা ইউনিক করার চেষ্টা করেছি প্রত্যেকটা ওড়নাকে। 2.5 হাত বহর 5 হাতের orna হওয়াতে কিন্তু অনায়াসে পুরো শরীরকে আপনি কভার করতে পারবেন এরকম একটা ওড়নাতে। আচ্ছা, সাদার অফ হোয়াইট কিন্তু সবচেয়ে মার্জিত রং, যেটা নানু বা মামুনি সবাই খুব পছন্দ করে, কারণ এটার মধ্যে যখন আমরা আরো দেশের ঐতিহ্যবাহী নারী কর্মী দিয়ে যখন আমরা এই কাজগুলো করিয়েছি, সবচেয়ে আরো বেশি সুন্দর হয়ে গেছে। তাই ভাইয়াদের রিকোয়েস্ট করব বা আপুদের বলবো যে এরকম একটা orna শাড়ি কাপড় ড্রেসের পাশাপাশি অবশ্যই বলবো এরকম একটা ওড়নাও মুরব্বীকে দিবেন, কারণ হচ্ছে অ্যাটলিস্ট সে এই ওড়নাটা আলমারিতে উঠিয়ে রাখবে না। সো আর কি লাগে বলেন, প্রিয় মানুষকে খুশি করার জন্য এরকম একটা গিফটই যথেষ্ট। প্রাইস পড়বে 1950 টাকা। হ্যাঁ, পুরো 100% সুতি, কারণ এটা ফুললি হ্যান্ডমেড, এখানে কোনো ব্লক স্ক্রিন প্রিন্ট বা হচ্ছে এক্সট্রা কোনো কাজ নেই, যেটার কারণে আমরা প্রাইস রেঞ্জ কমাবো, কারণ এটা পুরোটাই হাতে সেলাই করে পুরো ডিজাইনটা তৈরি করা। এবার বলেন আপনি কতগুলো orna দেখলেন, কোনটা বেশি পছন্দ হয়েছে, কোনটা বেশি সুন্দর হয়েছে, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তবে আমাদের পেজে একটু ভিজিট করবেন, অনেক আপডেট পাবেন, কারণ আমরা চেষ্টা করি শুধু লাল সাদা না, আমরা অনেক রঙের ওড়নাটা করার চেষ্টা করেছি। আপনি পেজে পোস্ট বা হচ্ছে ভিডিও বা লাইভ অবশ্যই পাবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে দিবেন, এখন না নেন পরে অবশ্যই নেবেন, হোয়াইট বা অফ হোয়াইট না নেন, যাতে আমাদের নোটিফিকেশনগুলো আপনার ওয়ালে যায়, তাহলে সেই ভিডিওগুলো যেন মিস না করেন। আর যেটাই ভালো লাগুক 100% কনফার্ম হয়ে অর্ডার করে দিবেন। অবশ্যই পেজের সাথে থাকবেন। ধন্যবাদ, নতুন ভিডিওর অপেক্ষা করবেন। আর এই যে আমি একটা orna পরে দেখাচ্ছি, দেখেন পুরো বডিটাকে কভার করে ফেলবে। তাহলে বলেন আর কি লাগে, আর কিছু লাগে? সুন্দরের সাথে থাকি এবং সুন্দর কিছু পরি, আর মার্জিত যে কোনো জিনিস সবার কাছেই সুন্দর। আশা করি ভালো থাকবেন, নতুন ভিডিওর অপেক্ষা করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।